দুবরাজপুর পৌরসভার ৫০ বছর পূর্তির সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে শুভ সূচনা হল বৃহস্পতিবার। এদিন অনুষ্ঠানে সূচনা করেন অনুব্রত মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, প্রাথমিক বিদ্যালয়ের বীরভূম চেয়ারম্যান প্রলয় নায়ক সহ অন্যান্যরা। অনুষ্ঠানের উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখার সময় অনুব্রত মণ্ডল বলেন, দুবরাজপুরের আরও উন্নয়ন হোক এটাই বলবো পৌরপ্রধানকে। এর পাশাপাশি তিনি চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে ঝগড়াঝাঁটি না করার বার্তা দেন, যেন উন্নয়নের জোয়ার বয়ে যায়। দুবরাজপুর মানুষের পাশে দাঁড়ানোর কথা বলতে শোনা যায় তাকে।
দুর্গাপুরে যেন আরো উন্নয়ন হয়। এই 50 বছর যখন আমরা 100 বছর করব, তখন যেন দুর্গাপুর সে একবারে যেন সেজে যায়, প্রত্যেকটি দুর্গাপুরে আরো উন্নয়নে ছড়িয়ে যায়। তাই বন্ধু, আসুন সবাই মিলে সুন্দর করে দুর্গাপুরকে সাজিয়ে তুলি। আমাদের কাছে আমি প্রথমেই একটা কথা বলেছি, মলয় মুখার্জি প্রথম কাউন্সিলর, আর একটি ছেলে দেবু আমাদের আগের বার বিধানসভায় দাঁড়িয়ে মাত্র সামান্য ভোটে হেরে গিয়েছিল। সে কিন্তু দুর্গাপুর খয়রাসোলে সব খবরটাই রাখে, সব যাওয়া আসাটাই করে, মানুষ কিন্তু মানুষ ওকে ভোলে নাই। এই দুর্গাপুর ব্লক শহর এবং খয়রাসোলে তিনি নজর রাখে। তাই বন্ধু, আমি আপনাদের কাছে এসেছি। এখানে যারা কাউন্সিলর আছে, মানিক থেকে নাজিব সবাই আছে, মহিলা কাউন্সিলররা আছে, সবাই কি বলবো, সুন্দরভাবে কাজ করুন। আজকে 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার বাঁদিকে দাঁড়িয়ে, খুবই ভালো ছেলে, কাজের ছেলে। তাই আমি সবাইকে বলবো দুর্গাপুরে যেন আরো উন্নয়ন হয়। চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে বলবো কোনো ঝগড়াঝাঁটি নয়, উন্নয়নের জোয়ার বয়ে দিন, দুর্গাপুরের মানুষের পাশে দাঁড়ান, আপনাকে আশীর্বাদ করবে, দোয়া করবে, সবকিছু করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।